আসসালামু আলাইকুম, অ্যাজ শাহিদা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি পাকা কাঁঠাল আর ডিম দিয়ে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই কাঁঠালের তৈরি প্যানকেকটা খেতে খুবই পছন্দ করবে। যে বাচ্চারা কাঁঠাল খেতে চায় না তাদেরকে যদি এভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারাও খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কাঁঠালের প্যানকেকটা তৈরি করার জন্য আমি এখানে কিছু কাঁঠাল নিয়েছি। তারপর আমি এই কাঁঠালগুলো থেকে বিচিটাকে আলাদা করে নিচ্ছি। কাঁঠালের বিচির সাথে যে একটা আবরণ থাকে ওই আবরণটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এই তো এক এক করে আমি সবগুলো কাঁঠাল থেকে বিচিটাকে আলাদা করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, তার মধ্যে বিচি ছাড়িয়ে রাখা কাঁঠালের কোষগুলোকে দিয়ে দিচ্ছি। এই তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। এখন আমি এই সবগুলো মিশ্রণকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমি যে কাঁঠালটা নিয়েছি এই কাঁঠালটা কিন্তু কিছুটা শক্ত ছিল, চেলে নিলে কিন্তু রসটা ভালো করে বের হতো না। আপনারা চাইলে কিন্তু একদম পাকা কাঁঠাল নিলে রসটাকে চেলে নিলেও পারেন, এভাবে আর ব্লেন্ড করতে হবে না। এই তো আমি প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতন সময় নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এরই মধ্যে কিন্তু খুব সফট একটা কাঁঠালের পিউরি তৈরি হয়ে গেল। তারপর একটা বাটিতে এখন আমি ডিম নিয়ে নেব। এই তো আমি এখানে 3টা ডিম নিয়েছি। আমি যে ডিমগুলো নিয়েছি এই ডিমের সাইজগুলো কিন্তু অনেকটাই ছোট। আপনারা যদি ব্রয়লার মুরগির ডিম নিয়ে থাকেন সেক্ষেত্রে 2টা ডিম নিলেও কিন্তু চলবে। তারপর আমি এই ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে নিলাম। ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে কিন্তু লবণ দিলে খুবই ভালো লাগে খেতে, তবে আপনারা না চাইলে স্কিপও করতে পারেন। তারপর এই ডিমগুলোকে আমি কিছুটা বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচের সাহায্যেও ডিমটাকে ফাটিয়ে নিতে পারেন, তবে আমার হাতের কাছে সময়টা খুবই কম ছিল সেই জন্য আমি ইলেকট্রিক বিটার মাধ্যমে এগুলোকে বিট করে নিচ্ছি। তারপর আমি যে কাঁঠালটাকে পিউরি করেছিলাম ওই কাঁঠালের রসটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। আমি একটু মেপে নিয়েছিলাম, আমার এখানে প্রায় 1 কাপ পরিমাণে হয়েছে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে সেক্ষেত্রে এলাচির গুঁড়ো দিতে পারেন, আবার চাইলে এটা নাও দিতে পারেন। কাঁঠালের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার রয়েছে। তারপর এই সবগুলো মিশ্রণকে আমি আবার একটু মিক্স করে নিচ্ছি। আমি আবারও বলছি ইলেকট্রিক বিটা দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো হ্যান্ড বিটা দিয়ে, কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়ে এই কাজটা করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তেলটা দিয়ে আমি আবারও একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ময়দা। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়েছি, সম্পূর্ণ ময়দাটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে কিন্তু কোনোভাবে বেকিং সোডা ইউজ করা যাবে না, বেকিং পাউডারটা ইউজ করতে হবে। তারপর এই শুকনো উপকরণটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
এই তো কিছুটা সময় নিয়ে মিক্স করে নিচ্ছি। চামচ দিয়ে মেশাতে অনেকটাই অসুবিধা হচ্ছে, সেজন্য আমি বিটারের কাঁটাটাকে দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন আমি এখানে আরও কিছুটা ময়দা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে ময়দা। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 4 টেবিল চামচ পরিমাণে গরুর দুধ। দুধটা কিন্তু জাল করে ঠান্ডা করে নেওয়া হয়েছে। তারপর আমি এই সবগুলো মিশ্রণকে আবারও খুব ভালো করে হ্যান্ড বিটার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে যাতে করে কোনো প্রকার লাঞ্চ না থাকে। আমার এখানে প্রায় 1 কাপ আরও 4 টেবিল চামচ পরিমাণে ময়দা লেগেছে। আপনাদের ক্ষেত্রে আর একটু কম কিংবা বেশি লাগতে পারে, তবে ব্যাটারের ঘনত্বটা কিন্তু এমন হবে। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, আশা করি দেখিয়ে বুঝতে পারছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন থাকবে। এই তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে গরম করে নিয়েছি। কোনো প্রকার তেল কিন্তু দেওয়া যাবে না। তারপর আমি মেজারমেন্ট কাপের 1/3 কাপ পরিমাণে নিয়ে এভাবে একটু গোল করে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও ছোটো কিংবা বড় করেও বানাতে পারেন। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 1 মিনিটের মতন। ফিরে এলাম 1 মিনিট পর। চুলার আঁচটা কিন্তু একদমই লোতে থাকবে। দেখুন 1 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ফুলে গিয়েছে আর পিছন থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি আরও 20 থেকে 30 সেকেন্ডের মতন অপর পিঠটাকেও ভেজে নেব। এই তো আমার এখানে কিন্তু প্যানকেকটা তৈরি করা হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিলাম। সেম একইভাবে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নেব। এই তো আমি আবারও একটা প্যানকেক তৈরি করে দেখাচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু হয়ে গেল। এই তো হাতের কাছে যদি কাঁঠাল থাকে তাহলে কাঁঠালগুলোকে নরম হয়ে যাওয়ার পর ফেলে না দিয়ে বাচ্চাদের জন্য এবং কি বড়দেরও পছন্দ হওয়ার মতো এই প্যানকেক রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই প্যানকেক রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কাঁঠালের এই প্যানকেকটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। বাসায় ট্রাই করে দেখবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।